হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome জানাচ্ছি আরও একটি নতুন ক্লাসে। আজকের ক্লাসের টপিক হচ্ছে স্মার্ট মানি কনসেপ্টের লিকুইডিটি সুইপ। তো চলেন আমরা দেখি লিকুইডিটি সুইপ কি। দেখেন মার্কেটে এই যে এখানে একটা মানে সাপোর্ট এরিয়া বলতে পারেন, এই সাপোর্ট এরিয়াতে মার্কেট দেখেন ব্রেক ডাউন করছে, মানে এখানে যে লিকুইডিটি ছিল লিকুইডিটিটা নিয়ে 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 নিছে আর কি। নিয়ে নেওয়ার পর দেখেন এই সাপোর্টের উপরে আবার চলে আসছে মার্কেট, ঠিক আছে। তো এখানে দেখেন এখানে এই ক্যান্ডেল আর এই ক্যান্ডেলের মধ্যে একটা মানে ফেয়ার ভ্যালু গ্যাপ একটা তৈরি করছে, এবং এই যে এটাকে আপনি একটা অর্ডার ব্লক ধরতে পারেন। তো এই ফেয়ার ভ্যালু গ্যাপ থেকে লিখছে বুলিশ ফেয়ার ভ্যালু গ্যাপ। তো এখানে আপনি চাইলে লং করতে পারেন। তো আপনি কেন লং করবেন এখানে? কারণ হচ্ছে যে দেখেন মার্কেটে এখানে যে লিকুইডিটি ছিল আর যারা এখানে এসএল রাখছিল সবার এসএল হান্ট করে মার্কেট আবার রিভার্স করতেছে, ঠিক আছে। তো এখানে আপনি রিস্ক রেশিও ধরতে মানে একদম মানে চার্ট আপনি যদি ইমেজটা দেখেন ইজিলি বুঝতে পারবেন। এই যে সাপোর্টটা ব্রেকডাউন করে যখন মার্কেট আবার এই সাপোর্টে আবার হোল্ড করতে মানে হোল্ড করে, তখন আমরা সাধারণত বুঝি যে মার্কেট উপরে যাবে। প্রাইস অ্যাকশনের মতোই হচ্ছে এটা। আর স্মার্ট মানি কনসেপ্টের আপনি এখানে ফেয়ার ভ্যালু গ্যাপ দেখে মার্কেটে এন্ট্রি করতে পারেন, ক্যান্ডেলস্টিক প্যাটার্ন দেখে এন্ট্রি করতে পারেন, বিভিন্নভাবে আপনি আপনার স্ট্র্যাটেজি তৈরি করতে পারেন আর কি। এখানে দেখেন এটা হচ্ছে সেল সাইড লিকুইডিটি, এটা হচ্ছে বাই সাইড লিকুইডিটি। দেখেন মার্কেটে যে লিকুইডিটি নিয়ে মার্কেট আবার ডাউন সাইডে আসতেছে, তখন আপনি এখানে আপনি সেলের জন্য এন্ট্রি প্ল্যান করতে পারেন আর কি। তো এই যে দেখেন একটা চার্টের মধ্যে এখানে আমি দেখাইছি যেখানে একটা লিকুইডিটি ছিল, লিকুইডিটিটা নিয়ে নিয়ে মার্কেট নিচে চলে আসতেছে, ঠিক আছে। তো আশা করি বুঝতে পারছেন। লিকুইডিটি নিয়ে আরও একটা ইমেজ আমি এখানে দিছি, যে পুরো এরিয়াটাতে লিকুইডিটি ছিল, মার্কেটে এই যে লিকুইডিটিটা সুইপ করে এখান থেকে এই অর্ডার ব্লকটা মানে এসে এখান থেকেই উপরে চলে গেছে। এগুলো আপনারা যখন চার্টে অ্যাডভান্স লেভেলে যাব অর্ডার ব্লক নিয়ে, তারপর হচ্ছে প্রত্যেকটা বিষয় নিয়ে যখন লাইভ চার্টে যাব তখন দেখবেন প্রত্যেকটা জিনিস কানেক্টেড একটার সাথে একটা। এই যে দেখেন এখানে একটা অর্ডার ব্লকও আছে, এই যে ফেয়ার ভ্যালু গ্যাপও আছে, এই যে দুইটাই এখানে আপনাকে ইন্ডিকেশন দিচ্ছে যে এখান থেকে মার্কেট উপরে যেতে পারে। তো আপনি এখানে লিখছে with liquidity sweep there's greater confidence that this order block will prompt a reversal. মানে হচ্ছে যে যখন এরকম একটা লিকুইডিটি এরিয়ার নিচে একটা অর্ডার ব্লক থাকে, অর্ডার ব্লকটা হচ্ছে অনেক ভালো পরিমাণে আপনাকে মানে কনফিডেন্ট দিবে যে আপনি এখান থেকে বাই করতে পারেন, বা এই ধরনেরগুলো 90% ক্ষেত্রেই কাজ করে আর কি। যাই হোক, আশা করি বুঝতে পারছেন লিকুইডিটি মানে কি। মার্কেট একটা এরিয়া থেকে মানে মানে কেন এখানে লিকুইডিটি নিয়ে মার্কেট ট্রেন্ড চেঞ্জ আবার আগের দিকে চলে আসে, এটা হচ্ছে যে এখানে অনেকে এসএল দিয়ে রাখে, এসএলটা হান্ট করে মার্কেট আবার রিভার্স করে আর কি, আগের দিকে চলে যায়। এখানে অনেকের এসএল ছিল যে এখানে সাপোর্ট এরিয়া অনেকে ড্র করছে, ড্র করে এখানে এসএল দিয়ে রাখছে, সবার এসএল নিয়ে মার্কেট আবার পাম্প করছে। একদম সহজ কনসেপ্ট আর কি, যেটা আপনাকে সহজে যদি বোঝানো যায় যে যারা এখানে ব্রেকআউট বা একটা ভালো ক্যান্ডেল দেখে এখানে বাই করতে পারে, এসএল দিবে এই ক্যান্ডেলের লোতে, ওইটাই এখানে যে মানে এসএলগুলো নিয়ে মার্কেট আবার চেঞ্জ করছে ট্রেন্ড। তো আশা করি বুঝতে পারছেন লিকুইডিটি সুইপ কি বা লিকুইডিটি নেওয়াটা কি। তো পরবর্তী ক্লাস দেখার জন্য আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।